Hello friends, welcome back to my channel Puja's vlog. Puja's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন টাইম হচ্ছে 10:45। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। উঠেছি হচ্ছে 9:20, 9টা 20-র দিকে উঠে ভাত হয়েছে, ডাল হয়েছে আর চা হয়েছে, আর কিছু হয়নি, ওইখানে রাখা আছে। আর এখনও সবজি করতে বাকি আছে। আর আজকে যেন ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি, এটা হচ্ছে চাউমিন। চাউমিন সেদ্ধ করা হয়ে গেছে, ভাজা বসিয়েছি, অনেক কিছু সবজি দিয়েছি আজকে। ঘরে ছিল গাজর, বিনস, আলু, পেঁয়াজ, এগুলো দিয়ে করেছি। আজকে ডিম নেই বাড়িতে, জানো, ডিম শেষ হয়ে গেছে, কালকে দেখিনি, নাহলে রাত্রেবেলা নিয়ে আসতে বলতাম, কিন্তু আজকে ডিম শেষ হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে সবজি দিয়েই করে দিই। তো আমি ভেবেছিলাম কি ভাত ভাজা করবো, কালকে রাত্রে ভাতটা বেঁচে গেছিলো না, তো ভাবলাম ওটা দিয়ে ভাত ভাজাটাই করবো। কিন্তু কি জানো, ভাতটা সকালবেলা উঠতেই খারাপ হয়ে গেছে, জল দিয়েছি তাতেও খারাপ হয়ে গেছে, তার জন্য ভাতটাকে ফেলে দিয়ে এখন আবার চাউমিন বসালাম, নাহলে ভাত ভাজা করবো ভেবেছিলাম। তো যাই হোক, কী করা যাবে। এবার মাংসের তরকারি আছে এক বাটি, ওটা তো দেখেছো, ওটাকে এখন গরম করব, আর পটল আলুর একটু ভাজা করবো, ব্যাস তাহলে হয়ে যাবে। আর এখানে তো সব করে রেখেছি, দেখো কুকারে আছে ডাল, বিনস গাজর দিয়ে মুগের ডাল করেছি। ফুলকপি ছিল না, মটরশুঁটি ছিল না, নাহলে পুরো ভেজ ডালই হয়ে যেত। তো যাই হোক, ওটা দিয়েও ডাল করলাম। ডাল করতে একটু বেশি টাইম লাগলো, ওগুলোকে সবকে ভাজতে হলো। তো এই আর কি, চা করলাম, বর চা খেয়ে স্নান করতে গেল, আর আমি এই বসে আছি রান্না করছি। এবার ও আসবে, তারপরে আমি চাউমিনটা করে পটল ভাজাটা চাপিয়ে দিয়ে চলে যাবো স্নান করতে। মাংসটা একটু গরম করে নেবো, তাহলে হয়ে যাবে। ও তাহলে পটল ভাজাটা দেখতে পারবে। আবার দোকান যেতে হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। আর হ্যাঁ, বিছানা তোলাও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওখানে গামছাটা রাখা আছে, স্নান করতে যাবো বলে। এদিকে দেখো ঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এই আর কি, সব কাজকর্ম প্রায় শেষের দিকে, শুধু চাউমিনটা হবে, মাংসটা গরম হবে, পটলটা বসাবো, দিয়ে যাব। এই চাউমিন এগুলো সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। চলো পরে আসছি।
তো দেখো এখানে গাজর, বিনস আর আলু আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভেজে নিচ্ছি পুরো। আজকে অনেক দিন পর এই সবজি ফবজি দিয়ে চাউমিন বানাবো, খুব একটা এরকম বানানো হয় না। আর এখানে চাউমিনটাও সেদ্ধ করে নিয়েছি। তো এখানে দেখো চাউমিনটা দিয়ে দিয়েছি, আর হলুদ দিইনি, ঠিক আছে, ম্যাগি মশলা দিয়েছি, হলুদ ছাড়াই চাউমিন করেছি। এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিলো, কিন্তু ঝাল হয়ে গেছিলো। সব থেকে বড়ো কথা একটু ঝাল, মানে আমি ম্যাগি মশলা দিয়েছি, আবার 4টে 5টা লঙ্কা দিয়েছি। আমার বর তো ঝাল খেতে পারে না, তো তার জন্য ও তো খুব কষ্ট হয়েছে খেতে, আমার তো ঠিকই আছে। তারপর দেখো এখানে মশলা দিয়ে পটলটা ভেজে নিচ্ছি, পটলটা প্রায় শুকিয়ে শুকিয়ে গেছিলো। তো তারপরে আমি পটলটা চাপিয়ে দিয়ে স্নান টান করেও চলে এসেছি। আর এখানে দেখো খাবার বেরও করেছি, এটা আমারটা বরকে দিয়ে দিচ্ছি খেতেও ঝালে একদম কিছু বলারই নেই আর ওর। আর এখানে দেখো মাংস, ডাল আর ভাতটা নিয়েছি, আর পটলটা হচ্ছে এখন, ওটা খেয়ে টিফিনে ভরে নেবো, তারপরে দোকানের জন্য বেরোবো। চলো দোকানে বেরোই, তারপরে আসছি।
ফ্রেন্ড দেখো এখন টাইম হচ্ছে 11:42। আরে ডেটা ওই দাঁড়াও। তো এখন 11:42 বাজে আর আমি এখন দোকানের জন্য বেরোচ্ছি। সোমনাথ আসছে, ম্যামের মেসেজ যে পুরো 12টার মধ্যে ঢুকতে হবে। কি জানি কি করে এরা, এত রাগ ধরে না, ভালো লাগে না। এই দোকানে অনেক সমস্যা, অনেক সমস্যা জানো। দোকানে আবার কাজ করবে তো না, প্রোডাক্ট নিতে তো যেতে হবে, সেটার পর্যন্ত টাইম দেয় না এরা। ক্লায়েন্ট আসে বলে কি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাত আছে না কি আছে কি জানি, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে। সোমনাথ তো রেগে গেছে, বলছে এবার যদি কিছু বলে আমি বলবো আমি কাজ করবো না, ডাইরেক্ট। আমি বললাম ঠিক আছে বলে দেবো, আমিও করবো না, আমার তো দরকার নেই। চলো আমি তাড়াতাড়ি হাঁটি, সোমনাথ তো ঠিক চলে আসবে, আমি তাড়াতাড়ি হাঁটি, দোকান বেরোই। পরের কথা পরে হবে, আগে দোকানে যাই, ঠিক আছে? কালকের ভিডিও এখনও এডিট হয়নি, থাম্বনেলও দেওয়া হয়নি, টাইটেল দেওয়া হয়নি। চলো গান বাজছে, পরে আসছি।
এখন টাইম হচ্ছে 11:55, জাস্ট এতক্ষণে দোকান থেকে আসলাম, হাঁপিয়ে গেলাম, এত জোরে জোরে হাঁটলাম। 12টার মতো টাইম দিয়েছে, 12টার আগেই ঢুকে পড়েছি। প্রচুর গরম, বাইরে আওয়াজ আসছে, কাঁচের দরজাটা খোলা রয়েছে তো ওই জন্য। দেখো এই দেখো আমার দোকান, ব্যাগটা রেখে দিয়ে আসলো, ওটা চালিয়ে দাও ফ্যানটা। চলো এবার বসে বসে ভিডিওগুলো এডিট করি।
আমার হেডফোন দিয়েছিল।
ভুলে গেছো? হেডফোন আনতে ভুলে গেছো? আমার হেডফোন তো আছে। চলো, ভুরু বেড়ে গেছে অনেকটা, ভুরু করতে হবে। এই দেখো কালারটা কেমন লাগছে, কালারটা ভালোই লাগছে না? আমার তো বেশ ভালোই লাগছে। লাইটে দেখতে পাচ্ছ? এই দিদিটা কাজ করে, মানে এটাও মুছে দেয় আর কি। কালকে মনে হয় ছুটি নয়, ওকে তো বললো না কালকে ছুটি।
কি বলবো?
মেয়েটাকে
কালকে ছিল।
চলো পরে আসছি, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে 7:50, আর এতক্ষণে আমি দোকান ছুটি হলো, দোকান থেকে বাড়ি যাচ্ছি। আর সোমনাথ তো গেল বাজার করতে। বাজার বলতে কি শুধু বলেছি ডিম আনতে। সকালে পটলের তরকারি আছে, ডালও বেঁচে গেছে, তো এই আর কি, ডিম থাকলেই হয়ে যাবে। দেখা যাক কি নিয়ে আসে। ওকে এক আনতে বলি, ও নিয়ে আসে এক। এরকম হাতে চাবি। বাড়ি গেলে চলে এসেছি। আর কালকে একটা ব্যাড নিউজ আছে, মানে আজকে একটা ব্যাড নিউজ, সেটা হচ্ছে যে যেহেতু আজকে মঙ্গলবার, কালকে হচ্ছে বুধবার, ঠিক আছে? তো প্রত্যেক বুধবার আমাদের স্টোর বন্ধ থাকে, দোকান পার্লার বন্ধ থাকে। আর এখানে তেলেঙ্গানার লোকরা বুধবার দিন চুলদাড়ি কাটে না। আমাদের ওদিকে যেমন বৃহস্পতিবার শনিবার সবাই বৃহস্পতিবারটা বেশি দিন চুলদাড়ি কাটে না, আর এদিকে বুধবার, তার জন্য দোকানটা ছুটি দেয়। কিন্তু আজকে হয়েছেটা কি, আজকে দাঁড়াও লকটা খুলে নি। আজকে ধরো অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে দুটো, আমি তো খুব আনন্দে আসছি যে আজকে দোকান একদম ছুটি, কোনো ব্যাপার নেই। কালকে সোমনাথকে বলছিলাম বিকেলে, কালকে আরামসে ঘুমোবো, কেউ ওঠানো নেই। কিন্তু দুঃখের বিষয়, একটা খারাপ খবর পেয়ে গেলাম। স্যার বলছে কালকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে দুটো, কালকে দোকান খোলা থাকবে। হয়েছে তো মাথা গরম, তো যাই হোক গরম হলেও কি করা যাবে, সেটা ঠান্ডা করতে হবে। চলো আগে চেঞ্জ করি, প্রচুর গরম লাগছে, দরজাটা খুলবো, পরে আসছি, ঠিক আছে?
তো আজকে সন্ধ্যাবেলা টিফিনে ছিল লঙ্কার চপ আর জিলেপি, এটা বর নিয়ে এসেছিলো। তো এটা খাওয়া দাওয়া করে আবার রান্নাবান্না শুরু করব।
হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন টাইম হচ্ছে 9:43, আর আমি এতক্ষণ থেকে ওই লঙ্কার চপ এনেছিল আর জিলেপি এনেছিল, ও জিলেপি খেলো, আমি একটু জিলেপি খেয়েছি। দিয়ে জিলেপিটা খেয়ে আমি শুয়েছিলাম, ফোন দেখছিলাম, খুব ঘুম পাচ্ছে, ভাল লাগছে না। আর আজকে যেন আচমকায় হাঁটুটা মচকে গেছে, এই পায়ের এই জায়গাটা, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এত যন্ত্রণা, এত যন্ত্রণা যে কিছু বলার নেই। তো এই আর কি। আর এখন তো ধরো রান্না, ডিম এনেছে আমার বর, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন আমি তরকারিগুলো গরম করতে আসলাম, এখনও ভাত হয়নি, ভাতটা চালটা ধুয়ে রেখেছি, তোমাদেরকে দেখায় তারও চলো।
এ দেখো, এতে এনেছে আমার বর ডিম আছে, এখন ভাজা হবে, সব ভাজা হবে না, অল্প ভাজা হবে। এখানে দেখো পটল আলুটা একটু গরম করে নিচ্ছি। আর এখানে দেখো চাল দিয়ে দিয়েছি, আর টিফিনের ব্যাগের মধ্যে রয়েছে আর ডাল। ডালটাকে এখন বার করবো, গরম করব। আর এই দেখো এখানে দেখতে পাচ্ছ চা, ও দেখো সকালে চাউমিন খেয়েছি, সেইটাও প্লেট রাখা আছে, এখনো সেগুলো কিচ্ছু তোলা হয়নি, এখন সব করবো আস্তে আস্তে। এগুলো গরম করে নিই, দিয়ে শোনো হাতে লেগে গিয়েছে আমার বরের একটু, ওই কালকে মপটা দিয়ে মুছতে গেছিলো এই জায়গাটা, দিয়ে হাতে লেগে গেছে, তো তার জন্য হাতটা কেটে গেছে। তো ও আজকে বাসন ধোবে না, তো তার জন্য আমি বাসনগুলো একটু এখনই ধুয়ে নেবো, রাত্রেবেলা বেশি বাসন রাখবো না, আগে ওগুলো বের করে নিই, কী কী আছে না আছে দেখি। অল্প কটা থাকবে, ভাবছি একবারেই ধোবো রাত্রে, এখন আর ধোবো না, এখন একবার ধোবো আবার রাত্রে ধোবো, কিন্তু তা ধুলে রাত্রে কম হয়ে যেত, এই আর কি। ভালো লাগছে না জানো, আজকে রান্না নেই তো, তার জন্য ভাবলাম কি একটু লেট করে বসাবো। এগুলো গরম করে নিই, দিয়ে এগুলো গরম করে বাটিতে ঢেলে ডালটাকেও গরম করবো আগে, দিয়ে লাস্টে ভাতটা বসাবো। ভাত বসিয়ে তারপরে ধরো খেতে ভাত হতে হতে 10:30 বাজবে, তো 10:30 তখন ডিমটা ভেজে নেব, দিয়ে খাওয়া দাওয়া করে তখন আবার ই করবো। কালকে আমার দোকানে যেতে হবে, এখন সবজি কাটতে হবে, দোকানের জন্য তো সবজি কাটতে হবে। সকালে ভাবলাম ছুটি, ওই জন্য শুয়ে আছি, কিন্তু ছুটি তো সেই কপাল তো নিয়ে আর আসেনি। কালকে মনে হয় দোকান খোলা থাকবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, পরশু দিন হয়তো দোকান বন্ধ হবে, দেখা যাক। চলো পরে আসছি, ঠিক আছে? এবার সবজিগুলো কাটি। শিম এনেছে, শিমটা তো শুকিয়ে গেছে। কালকে ভেবেছিলাম ছুটির দিন বাড়িতে থাকবো, একটা নতুন একটা জিনিস বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, রেসিপি। তো ব্যাঙের মাথা হচ্ছে, কিচ্ছু হচ্ছে না। পরশু দিন অবধি ভালো থাকবে গাজর বিনসগুলো, কে জানে, ভগবান জানে, দেখা যাক তো। আর এখন ধরো সিমটা একটু কেটে নিই, কালকে শিম আলুর তরকারি করব, ঠিক আছে? চলো আগে এখন না, আগে ডালটা গরম করে নিই, তারপরে একবারে কাটাকুটি করব, তাহলে ভাতটাও হয়ে যাবে, ঠিক আছে? চলো পরে আসছি। এগুলো আগে পরিষ্কার করি এই জায়গাটা। বিস্কুটের কোটো সব দেখতেই পাচ্ছ ছিটানো আছে, সসের প্যাকেট ফ্যাকেট সব ছেটানো আছে। আমার বর দিকে শুয়ে আছে, তোমাকে আমি দেখাই, শুয়ে আছে ওইখানে। তো এই আর কি, চল পরে আসছি।
তো দেখো ভাত টাত বসিয়ে দিয়ে চলে আসলাম। আর রান্না তো করাই ছিল, পটলটা ডিমটা পরে ভেজে নেব। তারপরে সবজিটা কেটে চলে আসলাম, সবজিটা কাটবো আর কি। সিমগুলো শুকিয়ে যাচ্ছে জানো তো, আমার বর এনেছে কিন্তু শুকিয়ে যাচ্ছে, ওই জন্য দুটো দুটো করে ছিলে নিচ্ছি, যদি ভিতরে পোকা থাকে তো ওই জন্য আর কি। একবার জানো কী হয়েছিল, আমি যখন একবার সিম কেটেছিলাম, মানে দেখিনি, দিয়ে পোকা ছিল জানো তো, দিয়ে তখন মানে পুরো কেটে দিয়েছিলাম। তারপর যখন ধুতে গিয়েছি তারপর দেখি পোকা চলছে, আবার সব ফেলতে হয়েছিলো। এটা অনেক দিন আগেকার কথা বলছি তোমাদেরকে, প্রায় মোটামুটি এখানে হায়দ্রাবাদ আসার আগেকার কথা বলছি, এরকম হয়েছিল আমার সাথে জানো তো। ওই জন্য দিনে থাকলে কী বলো তো মানে দেখা যায় আর কি, আর সূর্যের দিকে ওরকম রাখলে বোঝা যায়, কিন্তু এখন তো দিন নেই, লাইটে বোঝা যাবে না, ওই জন্য আর শুকিয়েও গেছিলো। আর এগুলো আমাদের দেশি শিম না, কেমন একটা শিম দেখতে। তো যাই হোক, খেতে তো হবে, বর যেহেতু এনেছে ফেলে তো দেবো না, তো তার জন্য আর কি ওগুলো কেটে রেখে দিচ্ছি ভালো করে। আর আলুটা কাটবো না এখন, আলু সকালেই কাটবো, শুধু সিমটাই কেটে রাখলাম, এটাতে যেহেতু টাইম লাগে আর আলু কাটতে বেশিক্ষণ লাগে না, তো তার জন্য এটা এখন কেটে রাখি।
হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন টাইম হচ্ছে 11:50, আর আমি এখন আসলাম ব্লগটা শেষ করতে। আমি ঘুমিয়েও পড়েছিলাম, আমার খেতে ইচ্ছে করছিল না, তো সোমনাথ ভাত খাইয়ে দিল আমাকে। আর পায়ে প্রচুর ব্যথা, এরকম ভলেনি নিয়ে এসছে, তো ওটাই লাগিয়ে শুয়েছিলাম। ও ভাত খাচ্ছে, আমি খেলাম, 2-3 গাল খাইয়ে দিল। তো খাইয়ে দিয়ে এবার আমি শোবো। আমার শরীর খুবই খারাপ করছে, ভালো লাগছে না। আর আমি ভাতও বাড়িনি, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই পটল ডিম ভাজা দিয়ে ভাত খেলাম এক দুগাল, দিয়ে এবার ঘুমোবো। আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমাকে উঠিয়ে দিল, উঠিয়ে ভাত খাইয়ে দিল, ভাত খাইয়ে এবার ঘুমাবো। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। শরীর খুব খারাপ, পায়ে খুবই যন্ত্রণা। কালকে দেখি আদৌ দোকান যেতে পারবো কি না, ঠিক আছে দেখা যাক। হঠাৎ হয়েছে যেন বসে বসে, কোথাও লাগেনি, এরকমভাবে শিরাটায় এত ব্যথা করছে না, কিছু বলার নেই। বলে নিয়ে আসলো, লাগিয়ে দিল, তাও কমছে না। দেখি এখন আরেকবার দেওয়া করাবো বা দিব দেখি। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখলাম, ঠিক আছে। আমার ভিডিও যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।